আমেরিকা নিউ ইয়র্কের ম্যানহাটনে টুইন টাওয়ারে যারা নিহত হয়েছিলেন তাদেরকে গভীরভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করার জন্য আমি এবং আমার মেয়ে এখানে এসেছি। আমার মেয়ে এখানে ভার্সিটি অফ নিউ হেভেনে পড়াশোনা করে। আমি মেয়েকে দেখার জন্য আমেরিকায় এসেছি। আসলেই খুব বেদনাদায়ক, অনেকেই পরিবারকে ছেড়ে এখানে নিহত হয়েছেন। জানি না তাদের পরিবারের কি অবস্থা, তবে সবার জন্য দোয়া করি, মহান সৃষ্টিকর্তা যেন এইভাবে পৃথিবীতে আর কাউকে মিত্র না দেন। আসলে এখানে আসলে মানে বুক ফেটে কান্না আসে। এখানে আমাদের বাংলাদেশেরও অনেক ভাইয়েরা ছিলেন যারা নিহত হয়েছেন। সবার জন্য দোয়া করি আমি এবং আমার মেয়ে, মহান সৃষ্টিকর্তা যেন তাদেরকে শহীদের মর্যাদা দিয়ে জান্নাতুল ফেরদৌস দান করেন এবং যে যে ধর্মের যারা নিহত হয়েছেন তাদের সেই ধর্ম অনুসারে যেন সবাইকে সেই স্থান আল্লাহ পাক দিবেন। মহান সৃষ্টিকর্তার কাছে অনেক অনেক কৃতজ্ঞ। এখানে আমার মেয়েকে নিয়ে এসে দেখতে পারলাম, সবার জন্য দোয়া করতে পারলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ।